আসসালামু আলাইকুম ভিউয়ার্স, চলে আসলাম কিন্তু গার্লস ফ্যাশন Reporter Rupa এবং পাইকারি বাজারের পক্ষ থেকে এক্সক্লুসিভ এক্সক্লুসিভ হিজাব কালেকশন দেখার জন্য। যারা মোনা সিল্ক দুবাই চেরি হিজাব নিতে চাচ্ছেন তাদের জন্য কিন্তু আজকের আমাদের ভিডিওটা। আজকের ভিডিওতে যে কালারগুলো দেখাবো সেগুলো দেখেন চমৎকার, এগুলো প্রত্যেকটা কালার অ্যাভেলেবল, প্রত্যেকটা এরকম কিন্তু আমাদের 50টা কালার অ্যাভেলেবল। বাট আমাদের শপে যারা আসবে তারা কিন্তু এগুলো পেয়ে যাবে খুব রিজনেবল প্রাইস। প্রাইস আসবে মাত্র 350 টাকা করে। এখন 80 প্লাস এগুলো প্রত্যেকটা দুপাট্টার লং হবে। তো দেখা দিচ্ছি আজকের হিজাবটা। শুরুতে আমরা একটা হিজাব খুলে দেখাচ্ছি, বা অ্যাশ কালারটা খুলে দেখাও।
আমাদের কাছে কিন্তু কিছু কিছু কালার মানে স্টকে ছিল না, বাট আপনাদের জন্য কিন্তু আলহামদুলিল্লাহ এখন আমরা স্টকে কালার আছে, আমাদের অনেকগুলো কালার স্টক আছে। দেখেন প্রত্যেকটা কিন্তু 80 প্লাস সাইজ। সাইজটা একটু দেখেন, লম্বা সাইজটা দেখেন কত বড় সাইজ। দেখেন
মার্কেটের সবচাইতে বড় সাইজটা কিন্তু এটা।
মার্কেটে কিন্তু 68, 72, 78 ইঞ্চিও সেল করে, বাট আমরা করি 80 প্লাস, একবারে মেপে দিব, সমস্যা নেই।
যে মার্কেটে আপনি 72 গুলো সবাই 80 90 বলে সেল করতেছে, বাট আমাদের 80 প্লাস গুলো পেয়ে যাবেন মাত্র একদম রিজনেবল প্রাইস 350 টাকা করে। যারা হোলসেল নেবেন কিন্তু দাম তাদের ক্ষেত্রে কমবে। এগুলোর কিন্তু প্রাইস কম ছিল, বাট শবে বরাতের পর কিন্তু এগুলোর দাম অনেক হিউজ পরিমাণ বেড়ে যাচ্ছে। তো প্রত্যেকটা কালার আপনাদেরকে আমি শো করে দেবো একটা একটা করে।
এই যে প্রথমে যে কালারটা দেখছি ওয়ালিপ টাইপের একটা কালার, এই দেখেন।
ওকে, খুলতে হবে না ভাই। হ্যাঁ, অলিভ কালার।
এই যে এটা আপনার আকাশিও বলতে পারেন, আবার ফিরোজা টাইপের একটা কালার বলতে পারেন আর কি, লাইট ডিপ।
হ্যাঁ, এগুলো আসলে বিভিন্ন সময় বিভিন্ন শেড আছে।
এই যে এটা আবার আপনি হালকা লাইট ব্লু বলতে পারেন, পেস্ট কালার টাইপের।
ওকে
এই যে এটা হচ্ছে আপনার বেগুনি কালার,
ওকে
আর এটা হচ্ছে যে আপনার সি গ্রিন।
ওকে,
যদিও ক্যামেরাতে লাইট ডিপ আসতেছে, বাট আমি কালারগুলো বলে দিচ্ছি। এই যেগুলো, এটা হচ্ছে রেড মেরুন।
রেড মেরুন, মেরুনের মধ্যে কয়টা শেড আছে ভাই আপনার কাছে?
মেরুনের মধ্যে দুইটা তিনটা শেড হয়। এই যে একটা হচ্ছে ডিপ মেরুন, একটা হচ্ছে রেড মেরুন, আর একটা হচ্ছে আর কি মেরুন টাইপের একটু রানি টাইপের কালার হয় আর কি।
ওকে,
ওটা আমাদের কাছে শেডটা বর্তমান নাইকা।
জি, ওটা নাই, ওটা আমরা হ্যাঁ ওকে,
এই যে এটা হচ্ছে রেড মেরুন, এটা হচ্ছে ডিপ মেরুন। এটা দেখেন পার্থক্য দেখেন। আর এই যে এটা হচ্ছে গোল্ডেন, গোল্ডেনের ভিতরে কিন্তু অনেকগুলো শেড হয়, এই শেডগুলো এখন আমাদের কাছে নাই বর্তমান। এই যে দেখেন এই কালারটা দেখেন,
যারা পাইকারি নেবেন চলে আসবেন।
লাইট অলিভ। এই যে ল্যাভেন্ডার কালার দেখেন কত সুন্দর।
ওকে
আর এই যে অ্যাশ কালারের ভিতরে কিন্তু দুইটা তিনটা শেড হয়। এই যে দেখেন এটা হচ্ছে লাইট অ্যাশ, এটা হচ্ছে ডিপ অ্যাশ। দেখেন এই যে এটা হচ্ছে হোয়াইট কালার দেখেন।
ওকে ভাইয়া, সাথে সাথে ব্ল্যাকটাও দেখায় দিও হোয়াইটের সাথে।
হ্যাঁ এই যে হোয়াইটের সাথে ব্ল্যাক। আপনারা যদি অন্য কোথাও নিতে চান তাহলে দেখবেন সবগুলোর থেকে হোয়াইট আর প্রাইসটার দামটা একটু আলাদা রাখবে, বাট আমাদের কাছে সবগুলোই সেম প্রাইস। এই যে দেখেন এটা হচ্ছে আকাশ টাইপের কালার, ওই যে প্রথম যে কালারটা দেখালাম ওটারই শেড আরেকটা। আচ্ছা এই যে এটা দেখেন হালকা একটু পেস্ট টাইপের কালার।
ওকে, সবচাইতে সুন্দর এটার মধ্যে এটা মার্কেট আউট আমাদের কাছে পুরো বাংলাদেশ কোথাও পাবেন না, একদম চ্যালেঞ্জ।
এই যে সবচাইতে সুন্দর যেটা, এই যে এটা কালারটা, এই কালারটা আমাদের কাছে সহজে থাকে না, আমরা অনেক কষ্ট করে এটা কালেক্ট করেছি শুধুমাত্র কাস্টমারদের জন্য। এই যে দেখেন, এই যে এটা হচ্ছে রানী কালার, রানী কালারের ভিতরে কিন্তু অনেকগুলো শেড হয়। এই যে এটা হচ্ছে গ্রিন কালার, প্রত্যেকটা কালারের ভিতরেই শেড আছে, কম বেশি শেড আছে। এই যে দেখেন এটা হচ্ছে আপনার অনিয়ন টাইপের একটা কালার।
ওকে, আপনার দোকানের ঠিকানাটা দেখা দেন ভাই,
সো এই ড্রেসগুলো নিতে হলে কি করতে হবে, আমাদের সব লোকেশনে চলে আসতে হবে।
অথবা ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার যে নাম্বার দেওয়া আছে নাম্বারে যোগাযোগ করুন। ভালো থাকেন, আসসালামু আলাইকুম।